এবার তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন মেঘ করছে, মেঘের ভিতরে দেখুন অন্যদিকে কোথাও বিদ্যুৎ চমকাচ্ছে না, কিন্তু এই দেখবেন এখানে কিছুক্ষণের মধ্যে বিদ্যুৎ চমকাবে, দাঁড়ান দেখতে পাবেন। এই দেখুন চমকালো, ওইদিকে কোথাও বৃষ্টি হচ্ছে, এই দেখুন আবার চমকালো। মানে কিছুক্ষণের মধ্যেই পরপর কিছুক্ষণ পরপরই বিদ্যুৎ চমকাচ্ছে। অন্যদিকে কোথায় আবার চমকালো, অন্যদিকে কোথাও চমকাচ্ছে না, কিন্তু এইদিকে কোথাও চমকাচ্ছে না, এদিকে একদম পুরোপুরি আকাশ সুন্দর আছে, কিন্তু ওই জায়গাটাতেই চমকাচ্ছে, আবার চমকালো। মনে হচ্ছে ওইদিকে বৃষ্টি হচ্ছে খুব জোরে আর বিদ্যুৎ চমকাচ্ছে, এ আবার চমকাচ্ছে, দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু পুরোপুরি একদম আকাশ পরিষ্কার, কিন্তু এই জায়গাটায় একটু উপরে মেঘ লেগে আছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, এই আবার চমকাচ্ছে। কি আশ্চর্য, কোথাও চমকাচ্ছে না, শুধু ওই দিকে চমকাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হবে।